আপনাদের সকলকে শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
পুজো আসে মাইকে মাইকে। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে থাকি, আর এদিকে পালকিতে বউ চলে যায়, চলে যায় সময়। পঞ্চমী থেকে সোজা ষষ্ঠীর সন্ধে কাল্পে। তার মধ্যে একজন গোলাপি ওড়না, লম্বা চুল, টান টান বিনুনি করে বাঁধা।
আহ, দেখছো না ঠাকুর নমস্কার করছি?
তো কর না, আমি কি আটকেছি নাকি?
না, ডিস্টার্ব করছো। ঠাকুর রেগে গেলে কি হবে জানো?
তা জানি না, কিন্তু আমি খুব রেগে আছি।
কেন?
কাল কোথায় ছিলিস তুই? একবার মণ্ডপে আসতে পারলি না?
কাল ঠাকুর দেখতে গেছিলাম কলেজের বন্ধুদের সঙ্গে, ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিল। তারপর নতুন জুতোয় পায়ে এমন ফোসকা পড়েছিল।
থাক, আর ফিরিস্তি দিতে হবে না। আজ শাড়ি পরিসনি কেন?
আজ তো ষষ্ঠী, আজকেও শাড়ি পরে।
ও, তাহলে কবে পরে?
অষ্টমী আর নবমীতে। আজ তো সবে পুজো শুরু।
উহু, এখনো শুরু হয়নি, এবার শুরু হলো।
যা।
চেনা চেনা মন রঙিন হলো যে ভালোবাসা, ভালোবাসা।